কেউ যদি আপনার ভোটে জয়ী হয়ে আপনার অধিকার ছিনিয়ে নেয়, আপনি যাকে নির্বাচন করেছেন সে যদি আপনার উপরে তার পাওয়ার দেখায়, তার নিজের স্বার্থে যদি আপনার সকল মৌলিক অধিকার কেড়ে নেয়, কিন্তু তার বিপরীত দিকে কেউ যদি আপনার সম্পূর্ণ অধিকার ফিরিয়ে দেয় এবং দেশের শাসন ব্যবস্থার পরিবর্তনের ক্ষেত্রে আপনার মতামতকে গুরুত্ব দেয়, বিচার ব্যবস্থাকে সম্পূর্ণ স্বাধীনতা দেয়, এক কথায় আপনার সকল মৌলিক অধিকার ফিরিয়ে দেয়, তাহলে আপনার মতামত কি হবে? হ্যাঁ নাকি না? যদি হ্যাঁ দেন তাহলে মনে রাখবেন আমরা বারোটা সংস্কার পাচ্ছি, আর এই সংস্কারগুলো করতে হবে নির্বাচিত সরকারকে। আর আমরা না ভোট দিলে পূর্বের মতো কারো না কারো গোলাম থেকে যাচ্ছি। তো চলুন আজকের ভিডিওতে আমরা গণভোটের হ্যাঁ অথবা না সম্পর্কে জেনে আসি। বাংলাদেশের শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন, সংসদে উচ্চকক্ষ গঠন, পিআর, জুলাই যোদ্ধাদের সর্বোচ্চ দায় মুক্তি ও শাসন ব্যবস্থার ভারসাম্য রক্ষায় আয়োজন করা হয়েছে গণভোটের, যা বারোই ফেব্রুয়ারি জাতীয় ভোটের সাথে হবে। তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশনার ও সরকারি কর্ম কমিশনার গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে। অর্থাৎ সরকারি দল এই কাজগুলো এককভাবে করতে পারবে না, বিরোধী দল ও সরকারি দল একত্রে কাজগুলো করবে। গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে সরকারি দল এককভাবে সংবিধান পরিবর্তন করতে পারবে না, সরকারি দল ও বিরোধী দল উভয়ের সম্মতি লাগবে। সংবিধানে কোনো গুরুত্বপূর্ণ পাঠ পরিবর্তন করতে হলে গণভোটের আয়োজন করতে হবে, যেখানে আমি ও আপনার মতো মানুষ মতামত প্রকাশ করতে পারবো। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং সংসদীয় কমিটির সভাপতি নির্বাচিত হবেন। সরকারি দলের সর্বোচ্চ ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। সংসদে নারী প্রতিনিধি ধীরে ধীরে বাড়ানো হবে। ক্ষমতার ভারসাম্য রক্ষায় পার্লামেন্টে একটি উচ্চকক্ষ থাকবে। আমাদের সবচেয়ে বেশি প্রত্যাশিত বিচার ব্যবস্থা স্বাধীন থাকবে এবং মামলা মোকদ্দমায় হয়রানি কম হবে। আমাদের মৌলিক অধিকার আরো একটি বাড়বে, যেটা হলো ইন্টারনেট সেবা। এই ইন্টারনেট সেবা আর কোনোদিনও কোনো সরকার বন্ধ করতে পারবে না। বাংলাদেশের সর্বোচ্চ দণ্ডপ্রাপ্ত আসামিকে রাষ্ট্রপতি এককভাবে ক্ষমা করতে পারবে না। ক্ষমা করতে হলে ভুক্তভোগীর অনুমোদন লাগবে। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে, অর্থাৎ প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির অনুমোদন ব্যতীত এককভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। রাষ্ট্রভাষা বাংলার পাশাপাশি অন্য উপজাতির যে ভাষা আছে তাও সংবিধানের স্বীকৃতি পাবে। অবশ্যই আমরা এরকম গুরুত্বপূর্ণ পরিবর্তন চাই, তাই বারোই ফেব্রুয়ারি জাতীয় ভোটের সাথে গণভোটে হ্যাঁ ভোট দিন। আপনার একটি সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে দেশের অনেক কিছু।